হ্যালো বন্ধুরা, আমি অনন্যা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভিডিওটি টাইটেল আর থাম্বনেল দেখে তোমাদের মনে হতেই পারে যে এটি আবার কোন ধরনের মন্দির রে বাবা। মনে হওয়াটা তোমাদের কিন্তু স্বাভাবিক। আজকে আমরা এমনই এক মন্দিরে তোমাদের নিয়ে যাব যেটি পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইয়ে অবস্থিত। এর আগেও আমি অনেকবার গেছি, ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। তবে আজ আমি তোমাদের শুধু মন্দিরই দেখাবো না, তার সাথে এই মন্দিরের কিছু ইতিহাসও শোনাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা আমার পেজটি এখনও ফলো করোনি তারা তাড়াতাড়ি ফলো করে নাও। এই মন্দিরের মা বড় মা নামে পরিচিত। মায়ের মন্দিরের পাশে আছে ছোট মায়ের মন্দির। এই মাকে কেন্দ্র করে অনেকই অজানা কাহিনী। আর মা এখানে ভীষণই জাগ্রত। মাকে 2 মিনিট ভক্তি ভরে যদি কেউ ডাকে, তার মনোবাঞ্ছনা জানায়, তার মনোবাঞ্ছনা মা পূরণ করেন। এরকমই কথা অনেকের মুখে শোনা যায়। বড় মায়ের কাছে আবদার করো, মা যে কোনো বিপদে রক্ষা করবে। বড় মাকে বললেই যে কোনো সমস্যার সমাধান হয়। বড় মাই করতে পারে তোমাদের সমস্যার সমাধান। বড় মাকে পরীক্ষা করো না মা আছে কি না। না না, এসব আমার মুখের কথা নয়, এখানে আসলেই তোমরা প্রত্যক্ষ করতে পারবে। আর এই যে বোর্ডগুলোর ওপরে লেখা আছে তাই তার প্রমাণ। চলো না বন্ধুরা, আজ এই বড় মার মন্দিরে ঘুরে আসো আমাদের সাথে। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে। আর আমার পেছনে এই যে বড় মার মূর্তি। এখানে অনেক অজানা কাহিনী আর বড় মার দর্শন করাবো তোমাদের। এখানেই ছোট মায়ের মন্দির ছিল। 1909 সালে আইলার ঝড়ে বীভৎস মায়ের মূর্তি ছিল। আইলার ঝড়ে একটা দেওয়াল পড়ে যায়, আর একটা দেওয়াল মাটির মধ্যেই থাকে। এবং যে ছাউনিটা ছিল উঁচু করে ছাউনিটা ছিল, বীভৎস মায়ের মূর্তি ছিল। সেই অবস্থায় মাথা টিনের মধ্যে ঠেকে হাতটা একটা তারের মধ্যে একটা সাঙার মধ্যে বাঁধা ছিল। সেই মধ্যেই পুজো চলছিল। 1917 সালের বন্যায় সব ডুবে গিয়েছিল। মায়ের হাতটা সাঙার মধ্যে বাঁধা ছিল। ছেঁড়া হয়ে যে মায়ের দেহটা বন্যার জলে ভেসে গেল, মায়ের হাতটা শুধু রয়ে গেল। মায়ের ওই যে হাত আজও রয়েছে। মায়ের ওই হাতেরই পুজো হচ্ছিল। বড় মায়ের পুজোর পরের দিন একজন রক্ষাকালীর পুজো করবে বলে তারা প্রস্তুতি নিয়েছে। তারপর তাদের সেই রাতেই অঘটন ঘটে। অঘটন ঘটার পরে এখানে একটা ওই মূর্তিকে দিয়ে যায়। কালী পুজোর পরের দিন সেও আবার বন্যায় ভেসে যায়। তারপর আবার এই মা আসে। আর এই বড় মা আজ 20 বছর হলো তৈরি হয়েছে। এখানে প্রতি অমাবস্যায় পুজো হয়। সন্ধেবেলা দুইজন ব্রাহ্মণ থাকে। 6টা থেকে 9টা সাড়ে 9টার মধ্যে পুজো শেষ হয়ে যায়। সারা রাতের পুজো কিন্তু নয়, বাকি দিনগুলো তোমরা নিজের পুজো নিজেরাই করতে পারো। তোমরা মায়ের পায়ে ফুল দিতে পারো, ফুল নিতেও পারো। ফল মিষ্টি নিয়ে আসলে বটি থালা আছে এখানে, মাকে নিবেদন করে যেতে পারো। এই যে বাইরের দিকে প্রসাদের থালা রাখা আছে, এইখানে এক টুকরো রেখে বাকি সব নিয়ে চলে যাবে, এখানে কিছু থাকবে না।
আর একটা কথা, এই মন্দিরে কিন্তু প্রণামী দেওয়া যাবে। বড়মার মন্দিরে পুজো দেওয়ার পর এখানে বসে বড়মার সামনে তোমরা কিছুটা সময় কাটাতেও পারো। এখানে বসার জায়গাও রয়েছে। সত্যি বলছি বন্ধুরা, তোমাদের মনটা ভরে যাবে। এখানে এই সিঁদুর রাখা আছে, তোমাদেরকে কেউ পরিয়ে দেবে না, নিজেকেই পরে নিতে। বড়মার প্রসাদ ও ফুলও আছে, তোমরা নিয়ে যেতেও পারো। এখানে দেওয়ার কিন্তু কেউ নেই, তোমাকেই নিয়ে নিতে হবে। বড়মার কাছে এসে তোমরা তোমাদের নিজেদের মনের মতো করে বড়মাকে ডাকতে পারো, পুজো দিতে পারো। এখানে 10 টাকা দিয়ে ধূপের প্যাকেট তোমরা নিতে পারো। আর এই যে এটা হচ্ছে শ্যাওড়া গাছ। শ্যাওড়া গাছের গল্প শুনেছি ছোটবেলায়, ভূত থাকে শ্যাওড়া গাছে। এই শ্যাওড়া গাছে মানুষ কি জন্য বাঁধছে তার কোনো উত্তর নেই। এইটা কি যে মাকে জানিয়ে দিয়ে গেলাম আমার মনের বাসনা। এইভাবেই সবাই বেঁধে যাচ্ছে, সবটাই মনের শান্তি। হয়তো তোমরা মাকে মনের কিছু কথা জানিয়ে মাকে স্মরণ করে বেঁধে দিয়ে গেলে, যেই দিন তোমার ওই মনের বাসনা পূরণ হবে তখনই কিন্তু আবার খুলে দিয়ে যেতে হবে। যে কোনো একটা খুললেই হবে, কারণ যেটা বেঁধে দিয়ে গেছো সেটা তো আর খোঁজা সম্ভবই নয়। এতগুলোর মধ্যে কোনটা বেঁধেছো খুঁজে পাওয়া যাবে না, তাই যে কোনো একটা খুললেই হবে। মন্দিরের পাশেই একটা পরিত্যক্ত খামার আছে। কালী পুজোর পরের দিন প্রায় 8000 মানুষ এখানে প্রসাদ গ্রহণ করে। আর সেই প্রসাদটা অদ্ভুত ধরনের। মায়ের যে বলি হয়, সেই বলির যে মাংস, সে মাংস খিচুড়িতে মিশিয়ে সেটা ভোগ হিসেবে প্রসাদ বিতরণ করা হয়। আর এই যে বন্ধুরা, এই দোকানগুলো দেখছো, এইগুলো এই বেশ কিছুদিন হলো বসেছে, আগে কিন্তু এখানে কিছুই ছিল না। এইখানে তোমরা পুজোর যাবতীয় জিনিস পেয়ে যাবে। তো তারপর বন্ধুরা আমরাও অনেকদিন পর গেলাম, সত্যিই খুব ভালো লাগলো। মানে সত্যি মন্দিরটাকে গেলে মনটা পুরো শান্তি হয়ে যায়, শান্তি। এটা এমনই একটা জায়গা। তো বন্ধুরা, যারা এখানে এসেছো তারা নিশ্চয়ই জানো, আর যারা আসোনি তারা একবার হলেও ঘুরে যেও বন্ধুরা।
তো বন্ধুরা, আমাদের তো ঠাকুর দর্শন হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি ওই রাস্তাটা দিয়ে। ওই রাস্তাটায় একটা কিছু আছে, কি আছে সেটা জানার জন্য যাচ্ছি। তো সবাই যাই, আমরা কোনোদিনও যাইনি, তাই জন্য আজকে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাবো ওখানে কি আছে। অনেকেই জানো ওখানে কি আছে, অনেকেই জানো না। তো যারা যারা জানো না তারা জেনে নেবে। চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো।
শ্মশান।
তো বন্ধুর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে এত সুন্দর একটা জায়গা রয়েছে আমি জানি কোনোদিনও আসিনি। তো ভালো লাগছে, এখানে ছবি তোলা যাবে, কিন্তু আমরা অনেক লেট করে চলে এসেছি। অন্ধকার তো হয়েই এসছে, এখন ছবি ভালো আসবে না, তার জন্য ছবি টবি তুললাম না। তো চলো এখন বাড়ি যাবো। আর ওইদিকে একটা বজরঙ্গি ভাইজান বজরংবলির মন্দির আছে, তো চলো মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই। আর আমিও দর্শন করে নিই, কারণ আমি তো আসিনি এমনি কোনোদিনও।
এসো। হুম।